যশোর বিমানবন্দর পরিদর্শন করেছে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বিস্তারিত থাকছে যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। In aid to civil power এর আওতায় বিমানবন্দরে পরিচালনা ও নিরাপত্তা কার্যক্রম পরিদর্শন শেষে নিরাপত্তায় নিয়োজিতদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন হাসান মাহমুদ খান। এ সময় তিনি বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতি সীমিত জনবল নিয়েও অসামরিক কর্তৃপক্ষকে নিরাপত্তা সহায়তায় দিচ্ছেন বিমান বাহিনী। দেশের বিভিন্ন বিমানবন্দর এবং আশেপাশের এলাকায় নিরাপত্তা, ট্রাফিক নিয়ন্ত্রণ সহ বিভিন্ন দায়িত্ব পেশাদারিত্বের সাথে পালন করছে বিমান সেনারা। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যশোর বিমানবন্দরের সকল ফ্লাইট সময় মতো ওঠানামা সহ নিরাপত্তা পরিবেশ এবং সার্বিক কার্যক্রম স্বাভাবিক রয়েছে। তিনি আরও বলেন, দেশের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে দায়িত্ব দেবে তা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে প্রস্তুত আছি। বিমান বাহিনী প্রধানের পরিদর্শন কার্যক্রম চলাকালে সহকারী বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের এয়ার অধিনায়ক, বিমান সদর ও ঘাঁটির ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যশোর বিমানবন্দরের ব্যবস্থাপক সহ বিভিন্ন পদবীর দায়িত্বশীলগণ উপস্থিত ছিলেন।
সঠিক, Air Chief Marshal Mahmud Khan, বিমান বাহিনী প্রধান।
আকাশ প্রতিরক্ষা এটা চলমান আছে, এটা সবার কাছে দৃষ্টিগোচর হয় না সবসময় যে আমরা কি করছি। এই দায়িত্ব শান্তিকালীন, যুদ্ধকালীন যে কোনো সময় একটা চলমান জিনিস, সেই দায়িত্বের উপরে কিন্তু আমরা এখন যে দায়িত্ব পালন করছি সেটা আমরা করছি এবং আমাদের সীমিত জনবল, এই সীমিত জনবলের মাধ্যমে আমরা আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, বিশেষ করে ঢাকাতে ইভেন ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ থেকে শুরু করে অন্যান্য কাজেও আমরা নিয়োজিত করেছি। আমাদের যে সার্চ অ্যান্ড রেস্কিউ যে ক্যাপাবিলিটি আছে এটা আমরা যখন প্রয়োজন হচ্ছে যেখানে করছি। আপনারা হয়তো জানেন যশোরেও একটা হোটেলে অগ্নি সংযোগ করা হচ্ছিল, আমরা চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য যে কয়জনের জীবন বাঁচাতে পারা যায় তাদের জীবন বাঁচানোর চেষ্টা করেছি। এখন আমাদের ভবিষ্যতে আমাদের নিজস্ব যানমালের নিরাপত্তা বিধান করে আমরা দেশের জন্য আমাদের যা যা করার প্রয়োজনীয়, যেভাবে আমাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমাদেরকে দায়িত্ব দিবেন, আমরা সেই দায়িত্ব পালনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত আছি এবং আমরা আমাদের সহযোগিতা কন্টিনিউ করবো। এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর।